সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো গরু নিয়ে আপডেট ভিডিও পাইতে চোখ রাখুন দেশি গরুর হাটে। তো দেখি পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর গরু আছে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আজকে সর্বোচ্চ বড় গরুগুলো কিন্তু আপনাদের দেখাবো। সেই বড় গরুর দাম কত এবং কয় দাঁতের গরু কত টাকা বিক্রি করে সেটা কিন্তু আজকে আপনাদের জানাবো। তো সাথে থাকবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অস্ট্রেলিয়ার করস সেই বড় গরু, বিশাল বড় বড় গরু কিন্তু আজকে আইছে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আজকে শনিবার, তো যাচ্ছি, বিশাল বড় বড় গরু সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। এখন আমি এই লাইনে যাব, এই লাইনে গরুগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন সেই বিশাল বড় বড় গরু কিন্তু আছে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। গরুটা মনে হয় অনেক দুষ্ট, অনেক লাফালাফি করছে মনে হয়, সেই জন্য এই অবস্থা। অবস্থা খুবই খারাপ, ভয়ানক অবস্থা। এগুলা কিন্তু করস গরু, করস সার। তো আজকে কিন্তু সর্বোচ্চ বড় বড় গরুগুলা কিন্তু আজকে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে আইছে। তো দেখতে পাচ্ছেন ইনি কিন্তু চারটা গরু বিশাল বড়, দানব সাইজের গরু, বিশাল বড় গরু। তো সামনে থেকে দেখাচ্ছে, এখন পিছন থেকে দেখাবো। তো এখন আমি লাইনে যাব। অনেক সুন্দর প্রচুর গরু আইছে আজকে, সেই বড় গরুগুলা, বড় সাইজের গরুগুলা কিন্তু আজকে প্রচুর আইছে, প্রচুর। এখনো কিন্তু গরু আসতেছে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। এগুলা কিন্তু দেশাল গরু, দেশাল সার। এই তো গরুগুলাকে দেখেন বিয়ার অবস্থা। আজকে কিন্তু আপনাদের সর্বোচ্চ বড় গরুগুলো কিন্তু দেখাচ্ছি। আজকে এত বড় বড় গরু এসেছে যে বলার মতো না। ও কাকা, কালো গরুটার দাম চাচ্ছেন কেমন?
তামসা 35 বাপ চাওয়া।
1,35,000 চাওয়া।
হ্যাঁ,
তো 1,35,000 টাকা চাচ্ছে বাবা। এটা কি নিজে পালছেন নাকি কেনা?
না আমার কিনে বাপ।
কেনা গরু। কাকা আপনারটা দাম চাচ্ছেন কেমন? কাইলাটোর দাম চাচ্ছেন কেমন? 35,000। ওটাও 1,35,000 টাকা চাচ্ছে। অনেক সুন্দর গরু, সে বিখ্যাত চান্দাইকোনা হাট আজকে উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট।
অনেক সুন্দর একটা গরু আছে। ভাই দাম চাচ্ছেন কেমন?
দাম যাচ্ছে 165।
1,65,000। তো অনেক সুন্দর গরু, 1,65,000 টাকা দাম চাচ্ছে। আজকে কিন্তু সর্বোচ্চ বড় বড় গরু আছে সেই বিখ্যাত চান্দিগঞ্জ হাটে। বিশাল বড় বড়, মানে এত বড় গরু এসেছে যে বলার মতো না। এখন আমি এই লাইনে যাচ্ছি, অলরেডি গরুর পাড়া একটা খাইছি, অনেক মজা লাগতেছে, বিশাল মজা লেগেছে। তো সামনে একটা সুন্দর সাদা গরু আছে। ভাই দাম চাচ্ছেন কেমন?
ও ভাই দাম চাচ্ছি 65, বুঝছেন?
1,65,000। তো ব্যাপারী কিন্তু একটাই ছিল। তো 1,65,000 দাম চাচ্ছে, অনেক সুন্দর গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দিগঞ্জ হাটে। কত দাম চাচ্ছেন?
কত দিবে ভাই? 30 30 30।
30, 1,30,000। তো 1,30,000 টাকা দাম চাচ্ছে লাল গরুটা, অনেক সুন্দর বড় গরু, বিশাল বড়। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দিগঞ্জ হাটে। তো এই লাইনে কিন্তু আরো প্রচুর গরু আছে, প্রচুর দেশাল গরু আছে আজকে, প্রচুর দেশাল গরু। গরুর কিন্তু বিঘার অবস্থা, টান টান অবস্থা। তো এই গরুটা কিন্তু অনেক সুন্দর গরু, বিশাল বড়। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দিগঞ্জ হাটে, উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট সেই বিখ্যাত চান্দিগঞ্জ হাট। বাবাজি দাম চাচ্ছেন কেমন? 1,55,000। ব্যাপারে কিন্তু একটাই ছিল, কত বলছে? 1,30,000 বলছে। তো 1,30,000 বলছে, ব্যাপারী দেয় নাই। বড় গরু, এটা কি আপনি পালছেন বাড়ির? তো এটা পালা গরু, বিশাল বড়। ভাই কিনলেন নাকি গরু? কত কত? 1 লাখ কত ভাই? তো বিক্রি করলো, বিশাল বড় একটা গরু, দানব সাইজের গরু বিক্রি করে দিল। সেই বিখ্যাত চান্দিগঞ্জ হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল। আজকে কিন্তু প্রচুর গরু। দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ
দাম চাচ্ছেন কেমন?
40, 1,40,000।
1,40,000।
হ্যাঁ
অনেক সুন্দর গরু, 1,40,000 টাকা দাম চাচ্ছে। ব্যাপারী কিন্তু, ব্যাপারীরা কিন্তু এসে অবশ্যই দাম বলছে গরুটার। মুরব্বী কত যাচ্ছেন? 1,35,000।
হ্যাঁ
তো 1,35,000 চাচ্ছে কালো গরুটা, অনেক সুন্দর। আজকে কিন্তু প্রচুর গরু আছে, বড় গরু।
এই পরিমাণ গরু আইছে যে বলার মতো না। কত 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 নিল? 100। ওই সাদা গরুটা কিন্তু 100 টাকা, 1 লাখ টাকা বিক্রি হয়ে গেল। এখানে দুইটা গরু আছে বিশাল বড়। কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন?
চাচ্ছি 115 ভাই।
1,15,000। তো গরুটা কিন্তু 1,15,000 টাকা চাচ্ছে। অনেক সুন্দর গরু, লাল গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন। এখন থেকে এই লাইনে চলে যাব। এই লাইনে গরুগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো। অবস্থা খুবই খারাপ। কেত গুরু দাম। কাকার গরু তারা দাম চাচ্ছেন কেমন?
30।
1,30,000। তো 1,30,000 টাকা চাচ্ছে। এখানে দুইটা গরু আছে বিশাল বড় সুন্দর গরু। আজকে কিন্তু প্রচুর গরু হয়েছে, প্রচুর অ্যাভেলেবল গরু আছে সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। এখন আমি অন্য লাইনে যাবো, সাথেই থাকবেন। তো সুপ্রিয় দর্শক, এই লাইনে কিছু গরু আছে, সেই গরুগুলো দেখাবো। ভাই গরুটার দাম চাচ্ছেন কেমন?
10.25।
1,10,000। তো এই গরুটা কিন্তু 1,10,000 টাকা চাচ্ছে। অনেক সুন্দর গরু, লাল গরু। মুরব্বী কত চাচ্ছেন?
30।
1,30,000। তো এই গরুটা কিন্তু 1,30,000 টাকা চাচ্ছে, অনেক সুন্দর। তো এই লাইনে কিন্তু প্রচুর গরু আইছে, প্রচুর প্রচুর গরু।
দাম চাই কি
এ কত নিল? কত নিল? 82। তো 82,000 টাকা একটা গরু কিনে নিয়ে গেল। তো সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে এই প্রচুর বিক্রি হয় কিন্তু। এটাকে কিনলেন নাকি? আজকে কিন্তু প্রচুর প্রচুর গরু আইছে। এদিকে যান, এদিকে যান, প্রচুর গরু আইছে।
কত সেটা?
মুরব্বী কত চান? 1,45,000। তো সুপ্রিয় দর্শক, 1,45,000 চাচ্ছে, অনেক সুন্দর গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো যাচ্ছি। আজকে কিন্তু প্রচুর গরু, প্রচুর গরু। তো এই লাইনে দুইটা গরু, অনেক সুন্দর গরু। সেই গরু দুইটার দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। ভাই কত যাচ্ছেন? 1,35,000। তো এটা 1,35,000 চাচ্ছে। এখন আমি এই লাইনে যাবো। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর গরু আমদানি। তো এই লাইনে তিনটা গরু কিন্তু অনেক সুন্দর।
গরু কিন্তু দামাদামি চলতেছে। এখন আমি অন্য লাইনে যাব। মুরব্বী কিনলেন নাকি?
না।
বেচার। আজকে কিন্তু প্রচুর গরু আইছে সে বিখ্যাত চান্দাইকোনা হাটে। এই লাইনে গরুগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। কত নিল ভাই? কত বেচলেন? কত বেচলেন? 70,000। তো গরুটা কিন্তু 70,000 বেচলো। কত দাম চাচ্ছেন?
35।
1,35,000। লাল গরু 1,35,000 টাকা চাচ্ছে, অনেক সুন্দর গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সে বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট। আপনারা কত যাচ্ছেন?
90।
90,000।
হ্যাঁ।
তো অনেক সুন্দর গরু, 90,000 লাল গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সে বিখ্যাত চান্দাইকোনা হাটে। ও মুরব্বী কত যাচ্ছেন? 85,000। অনেক সুন্দর গরু, 85,000 চাচ্ছে। সেই বিখ্যাত চান্দাইকোনা হাট আজকে উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ বড় হাট। তো দেখি এই লাইনে যাওয়া যায় নাকি। আজকে কিন্তু প্রচুর গরু ঢুকছে সেই বিখ্যাত চান্দাইকোনা হাট।
দেখেন
কত যাচ্ছেন বাবাজি?
চা 20,000।
1,20,000। গরু তো দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর গরু, 1,20,000 টাকা চাচ্ছে। তো ব্যাপারে এসে দামাদামি করলো না, এটা 1,20,000 টাকা চাচ্ছে কিন্তু। তো জানা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে।
না ওই যে পাতি দেখে।
এখন আমি এই লাইনে যাব। এই লাইনে গরুগুলো কিন্তু অনেক সুন্দর, কালো গরু, ছোট সাইজের গরুগুলো কিন্তু। কয়টা নিয়েছেন মুরব্বী? দুইটা। দাম চাচ্ছেন কেমন এটার?
এটার দাম চাই 105।
আর এই কালোটার আপনার ওই পাশে?
কালোটার দাম চাও 15।
এটা 1,05,000, ওটা 1,15,000। তো দুইটা গরু নিয়েছে 1,05,000 আর 15,000 চাচ্ছে। ভাই আজকে গরু এই পরিমাণ আইছে যে বলার মতো না, প্রচুর কেদা, কিন্তু কেদার ভিতরে কিন্তু গরু ধরে রাখছে ব্যাপারীরা বেচার জন্য। তো যাচ্ছি। ভাই দাম চাচ্ছেন কেমন? কত চাচ্ছেন? 1,15,000। তো লাল গরুটা কিন্তু 1,15,000 চাচ্ছে, অনেক সুন্দর গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন। তো পাশে আর একটা সাদা গরু আছে, অনেক সুন্দর গরু। তো গরুটার দাম বলতে পারলাম না। তো গরুর ভিতরে গরু যাও রিক্স, প্রচুর রিক্স। তো গরু প্রচুর প্রচুর পরিমাণ লাইট খায় গরু। ভাই দাম চাচ্ছেন কেমন? কত চাচ্ছেন? 1,25,000। তো গরুটা 1,25,000 চাচ্ছে, অনেক সুন্দর গরু। আরেকটা গরু আছে অনেক সুন্দর, দেখি গরুটার দাম চাচ্ছে, গরুটার দাম কত চায়।
ও কাকা, দাম চাচ্ছেন কেমন? 1,20,000। তো গরুটা কিন্তু 1,20,000 টাকা চাচ্ছে। অনেক সুন্দর গরু, এই দামে হাটে অনেক সুন্দর গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর প্রচুর গরু ঢুকছে, এত গরু ঢুকছে যে বলার মতো না। ঝড় বৃষ্টির দিনে চোখ রাখবেন দেশি গরুর হাটে। হাই হাই,
তো সব কেনা গরু।
কেনা গরু,
হাঁটো হাঁটো হাঁটো।
প্রচুর গরু, মাথা নষ্ট আজকে গরুর বাজার। আর একটা বড় গরু আছে, বিশাল বড়, সে গরুটার দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। দানব সাইজ গরু। বাবা, এত বড় গরু কত চাচ্ছেন ভাই?
350 ভাই।
3 লাখ। তো 3 লাখ টাকা চাচ্ছে। তো ব্যাপারে কিন্তু একটাই ছিল,
হ্যাঁ, দাম দিতেছে 20,000, 220,
2,20,000 বলতেছে। তো 2,20,000 বলতেছে, বিশাল বড় গরু,
2,20,000 বলছে।
হাটের সেরা গরু হয়তো। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।